Hello friends, good evening. তো আমরা আজকে বেড়াতে বেড়াতে বেরিয়েছি। একটু খুব গরম, তার জন্য ভালো লাগছিল না, তার জন্য একটু ভাবলাম নদীর পাড়ে গিয়ে একটু বিশ্রাম, একটু আরাম, একটু হাওয়া খাই, তার জন্য বেরিয়ে পড়েছি। দেখো খুব সুন্দর একটা, খুব সুন্দর যাকে বলে, এত সুন্দর একটা নজরানা। ভাবছি এখানে আজকে ঘুরতে আসলাম। ভাইজি ছেলে দাঁড়িয়ে আছে। আজকে ওপার চলে যাব। ওপারে আমাদের বাড়ি বেহালা, ভাবছি একটু বেহালায় চলে যাবো। ওই নদী পার হয়ে এখনো লঞ্চ আসেনি, এখানে সবাই বসে আছে।
10 টাকা দাও। আর নিচে
তো ঘন্টুর বায়না, ঘন্টু আগে 10 টাকার ফুচকা খেলে হলো না, আবার এসে কি যেন খাবে ঘটি গরম।
আরে কোথা গো, 50 টাকা এই তো 50 টাকাটা পেয়েছি।
তুই কিনে নে, আমি যাচ্ছি। সন্ধে হয়ে গেছে, পুরো চারদিকটা অন্ধকার হয়ে গেছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে যেন মনে হয় এখানেই ঘুমিয়ে পড়ি। হাই জাম্প, ভুরভুরিটা আসছে।
কই
ওই যে আওয়াজ পাচ্ছিস না?
শুনতে তো পাচ্ছি।
না না, ওটা মাছ ধরার।
হুম, সে এলো দেখা যাবে। ওখানে আছে পুরো, দেখো দেখতে পাচ্ছি পুরো।
আসছে না,
না আসেনি এখনো, চলে এলো সামনে।
যে লঞ্চ এসে গেল। এই লঞ্চটায় আমরা উঠবো, এই লঞ্চটাই আবার ওপার যাবে।
ও তাড়াতাড়ি চলে এলো।
এগুলো দেখতে ইচ্ছা করে না একদম, গর্তের মধ্যে ঢুকি দেয়।
আমরা লঞ্চে উঠে পড়েছি।
বলছে ওখানে ব্যাগগুলো সরাতে বললো।
এই দিদি ভাইকে বলছি, ও নারী আছে।
এই থাকি, যখন বলবে চলে যাবো, কেন আমার ওটা বাঁধা ধরা জিনিস, ঠিক আছে? ভাইকে বলছি, ঠিক আছে ভাই, আমি বাড়িতে চলে যাচ্ছি, আপনি যখন ডাকবেন চলে যাবো, এরকম বুঝলেন? বলে ওখানে চেপে রেখে দিয়েছি। এবার বললাম, বলি দুপুরে বেরিয়ে এতে যোগাযোগ না সিমনে আসছে, কেন আমি ডিউটিতে আছি। বলছে ও আচ্ছা, আমি ওরাই নিয়ে এসছে, ওরা বাইরে দাঁড়িয়ে আছে।
লঞ্চটা ছেড়ে দিল, আমরা সেপারে চলে যাচ্ছি, লঞ্চ ছেড়ে দিয়েছে।
খাবার কষ্ট হলে যে কোনো জায়গায় কাজ করতে ভালো লাগে না, নোংরা বাথরুম টাথরুম। আর আমরা মেদিনীপুর থেকে এসেছি, বুঝতে পারছেন তো কিরম জায়গা থেকে এসেছি। হ্যাঁ, বলছে বাথরুম ওদের নোংরা। আমি বলি একদম মানে সেই ওখানে চান করতে যাওয়া, মানে থাকবো যেখানে সেখানটায় না সুস্থ লাগলে খুব ভালো লাগে না, ওই জন্যে আর কি এসছি এখানে কথা বলতে। দেখলাম ঘুরে ভালোই। দিদিদের আবার বললাম, দিদিরা বলছে ওষুধ
তো আমরা সেপারে চলে যাচ্ছি, সেপারে আর দেখানো যাবে না, লাইট লিভে গেছে। তো আমরা ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।
হয় দেখো কাজ শেখো, ওখানে শিখে যাবে, শিখে গেলে।